আচ্ছা, অনেক তো ক্লাস করলাম। দেখি অনেকে অনেক কি কমেন্ট করছো। একজন কমেন্ট করছো, স্যার এই আধুনিকতার যুগে, কি লিখছো এটা, ডিপ্রেশনে ভুগছি, একা থাকতে চাই, নির্জনতায় থাকতে চাই। চলো, অনেক তো ক্লাস করলাম, এখন একটা গল্প বলি। এই আধুনিকতার যুগে তোমরা এতটাই ক্লান্ত হয়ে পড়েছ টেকনিক্যালি, এই টেকনিক্যালি টেকনোলজির যুগে তোমরা এতটাই ক্লান্ত হয়ে পড়েছ, কিছুক্ষণ পর পর তোমাদের মনে হয় ডিপ্রেশন, তোমাদের মনে হয় আসলে ডিপ্রেশনটা তোমরা খুঁজে নিতে তোমরা ভালোবাসো আর কি। কিন্তু তোমাদের উদ্দেশ্যে একটা কথা, এই ডিপ্রেশনে গেলেই তোমরা সবসময় খুঁজতে শুরু করো নির্জনতা, অর্থাৎ একাকিত্ব থাকা। কিন্তু আসলেই কি একাকিত্বকে খুঁজে পাওয়া যায়? হ্যাঁ, আমি মানি এটা, একাকিত্ব একটা অন্যতম যুদ্ধ। যারা একা থাকতে শিখে যায় তাদেরকে কেউ হারাইতে পারে না। কিন্তু আসলে আমরা যেটাকে একাকিত্ব বলে থাকি, একাকিত্বকে খুঁজতে শুরু করি, আসলে কি একাকিত্ব কি পাওয়া যায়? আমার মতে তো পাওয়া যায় না। চলো তাহলে একটা গল্পের মাধ্যমে বলি। কোনো একটা কবি, তার খুব ইচ্ছা হয়েছে সে একা থাকবে, তার একাকিত্বতা প্রয়োজন, একা থাকতে পারলে তার হয়তো ভালো লাগবে। তো এই টাইমে সে খুঁজতে শুরু করলো কোথায় গেলে সে একা থাকতে পারে। কোনোভাবে সে একা থাকার পথ খুঁজে পাচ্ছে না। তখন সে চলে গেল একবার বনে। বনে গেছে, বনে যাওয়ার পরে দেখতেছে যে সে একা আছে, একদিন দুই দিন ঠিক আছে, তৃতীয় দিনের মাথায় খুব সুন্দর করে কিছু বানর, কিছু হরিণ, বনের যত প্রাণী আছে ততগুলো প্রাণী এসে তাকে আর একা থাকতে দেয় না। সেখানে সে একা থাকতে পারলো না। তখন সে মনে করলো কোথায় গেলে যাওয়া যায়। সে ভাবছে হয়তো কবরস্থান বা দাফনখানাতে আমরা গেলে হয়তো সে হয়তো একা থাকতে পারবে। সো সেখানে গেছে, একদিন দুই দিন তিন দিনের মাথায় দেখা যে মানুষ মৃত্যুবরণ করে, কবর দেওয়ার জন্য, দাফন করার জন্য যায় সেখানে, সেখানেও সে কোনোভাবে একাকিত্ব খুঁজে পেল না, কোনোভাবেই পেল না। তখন সে খুঁজতে শুরু করলো আসলে কোথায় গেলে সে একা থাকতে পারবে। এখন দিন শেষে সে কি বুঝলো জানো? দিন শেষে সে বুঝতে পারলো আসলে সকল জনতার মাঝেই থাকে নির্জনতা। আবারও বলি, সে কোথাও যখন নির্জনতা খুঁজে পেল না, তখন সে ভাবলো এবং তখন সে বুঝতে পারলো আসলে সকল জনতার মধ্যেই থাকে আসল নির্জনতা। আশা করি বুঝতে পেরেছ।